নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? Bong Mahuya নতুন একটা মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সারাদিন আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম। আসলে বাপের বাড়ি থেকে বাড়ি ফিরে একটু কাজ ছিল, সেই জন্য ভিডিও করা হয়নি। তো সন্ধ্যেবেলাটা ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখুন, সৌনক এখন বসে বসে পপকর্ন খাচ্ছে।
দিয়া দিদি, তুমি খাচ্ছ নাকি? খাও।
ওকে জিজ্ঞেস করলাম পপকর্নটা কে দিয়েছে, তো আমার সাথে কথাই বলছে না, ভাবছে কথা বলতে গেলে যদি মামা খেয়ে নেয়। তো চলুন এখন রান্নাঘরে যাই, রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু হচ্ছে না, একটুখানি চিকেন কষা হবে আর ভাত। ডালটা করবো ভাবছিলাম, কিন্তু ডালটা এখন আর করছি না। তো পলাশ একবার করে খেলা দেখছে আর একবার করে চলে আসছে রান্নাঘরে। দিয়ে আমাকে বলছে শেষমেশ যে আমি তো মশলাটা কষিয়ে দিয়েছি, এবার তুমিই রান্নাটা করো। তো অগত্যা আমাকেই চলে আসতে হলো, কারণ খেলাটা ও দেখতে বেশি পছন্দ করে। তো চলুন এখন মাংসটা আমি রান্না করে নিই।
কষিয়ে নিই। মশলাটাও অলমোস্ট করেই দিয়েছি, এবার চিকেনটা ঢেলে দিলেই হচ্ছে।
এরপর মশলাটা কষানো হয়ে গেছে, আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা আর আলুটা এর মধ্যে ঢেলে দিলাম। এরপর ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে খানিকটা নাড়া হয়েছে, আমি একবার করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেবো, তাহলে তো খুব সুন্দর সিদ্ধ হবে আর খুব তাড়াতাড়িও হয়ে যাবে। তো আবার একবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। আর বাবান এদিকে দেখে নিয়েছে মা যেই রান্নাঘরে আছে, অমনি ও বাবাকে ছেড়ে আর পপকর্ন ছেড়ে চলে এসেছে এখন আমার কাছে।
বলতে নেই। ও, তুমি কি খাবে বলে দাও, এদিকে বলে দাও, কি খাবে বলে দাও তো বেটা। কমিত নয়, ঠিক করে বলো কি এখন তুমি কি খাবে, ঠিক করে বলো। কি করছো? আর এটা কে খাবে চিকেনটা? কি?
তো সৌনকে খিদে পেয়ে গেছে বলে ও রান্নাঘরে চলে এসছে। চিকেনটা কষানো হলে ওকে প্রথমে খাইয়ে দেবো। আর এদিকে খেলাতে ইন্ডিয়া জিতে গেছে, পলাশ বলছে যতক্ষণ না খেলা শেষ হবে আর ইন্ডিয়া না জিতে ততক্ষণ চিকেন হোক বা মাটন আজ আমি ভাতই খাচ্ছি না। তো যাই হোক, আমার এখন ঝোলটা বসিয়ে দিয়েছিলাম আর সৌনককে খাইয়ে দিয়েছি, ঝোলটা আমার হয়ে গেছে। এরপর আমি উপর থেকে গরম মশলা ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। তো ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। আর আজকে রান্নাতে তেমন কিছু করিনি, ভাত আর এই চিকেন। ডাল করবো ভেবেছিলাম, কিন্তু সেটা আজকে আর করলাম না। ঠিক আছে বন্ধুরা, আমরা এখন খেয়ে নিই, রাত তো হয়েছে অনেক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো এটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।